নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে একসাথে দুটো ব্রাকাট ব্লাউজ কীভাবে কাটিং করতে পারবেন সেটাই দেখাবো। তো কিভাবে আপনারা খুব সময় বাঁচিয়ে কম সময় একসাথে অনেকগুলো ব্লাউজ কাটিং করতে পারবেন একই যখন মাপ থাকে তখন, তো সেটারই আজকে টিপস আপনাদেরকে দেবো। এবং এই ব্লাউজটা যে আজকে আমি কাটাবো এটা কিন্তু একই মাপের এবং একজন একজনেরই কাস্টমারের, তার জন্যই কিন্তু আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। যখন এরকম একই কাস্টমারের অনেকগুলো ব্লাউজ থাকবে তখন কীভাবে আপনারা একসঙ্গে অনেকগুলো ব্লাউজ কাটিং করতে পারবেন, তো পুরোটা দেখাবো এবং কী কী চেঞ্জ করতে হয় তো সেটাও আমি আপনাদেরকে বলবো। তো দেখুন, এটা হচ্ছে আমি আজকে এখানে আমি প্রথমে পেপার কাটিং করব, তার জন্য এখানে পেপার নিয়ে নিয়েছি। তো পেপারটা আমি টু ফোল্ডে নিয়েছি, কেননা আমাদের একটা সামনের সাইড বেরোবে একটা পেছনের সাইড বেরোবে, তার জন্য। তো দেখুন, হাতের দিকটা আমার জয়েন্ট সাইড আছে। তো এবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে ঝুল। তো ঝুল এখানে নেব আমি পনেরো ইঞ্চি, কারণ চোদ্দো ইঞ্চি আমার রেডি হবে ব্লাউজটা, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল পনেরোতে দাগ দিয়ে দিয়েছি। তো আপনাদেরও যা ঝুল থাকবে তার সঙ্গে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তারপরে দেখুন, এখানে আমি পুটের মাপটা নেব। তো এখানে পিঠটা কিন্তু আমার অনেকটাই ডিপ হবে, তার জন্য পুট নিয়েছি এখানে পাঁচ ইঞ্চি দুই সুত। আপনারা আপনাদের পিঠ যতটা থাকবে সেরকম হিসেবে পুট এখানে ভেঙে নেবেন। তো তারপরে দেখুন, এখানে মোহরার মাপ নিয়ে নেব। তো মোহরা নেব, এখানে আমি পুট যা নিয়েছি তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা তো দিয়ে দুটো দাগকে ভালো করে মিলিয়ে দেবো এবং ছাতির যে মোহরা যে লাইনটা বেরোবে ওই দাগটাকে বার করিয়ে দেবো, ওখান থেকে আমাদের ছাতির মেজারমেন্ট নিতে হবে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তো দেখুন, এবার মোহরা থেকে আমি এই যে দাগটা বের করে রেখেছি, এখানে আমাদের ছাতির যে মাপটা হয় ওটা কিন্তু নিতে হয়। তো এখানে কিন্তু আজকে আমি আপনাদেরকে ছত্রিশ ছাতির জন্য এখানে পুরোটা আমি কাটিং করে দেখাবো। তো যেখানে আমার ছাতি ছিল ছত্রিশ, তো ছত্রিশকে চার দিয়ে ভাগ করে দিয়েছি, তো নয় ইঞ্চি হয়েছিল। নয় নেবার পর তারপরে আরও অতিরিক্ত দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এটা হচ্ছে পরে যদি কখনো আমাদের টাইট হয়ে যায় লুজ করার ক্ষেত্রে কাজে লাগবে। আর কোমরের মাপ আমি এখন নেব না, যখন আমি ফিটিংস করবো তখন আমি কোমরের মাপটা নিয়ে নেবো। তাই একদম নিচ বরাবর পুরো দাগটা স্ট্রেট করে বাড়িয়ে দিয়েছি। তারপরে এই মোহরা, এখানে দেখুন বগল মোহরা শেপ দিতে হবে, তার জন্য কোণ থেকে এক ইঞ্চি দুই সুতো উপরে একটা দাগ দিয়েছি। দাগ দিয়ে এটাকে রাউন্ড করে হালকা হাতে মিলিয়ে দিয়েছি। এটাই আমাদের পেছনের বগল মোহরা, এটাই আমাদের সামনের বগল মোহরা, যেহেতু এটা অনেকটাই ডিপ পিঠ হচ্ছে তার জন্য। এবার দেখুন, এই পার্টটা হচ্ছে আমি একটা পার্টে আমাদের ব্যাক পার্ট বেরোবে, একটা আমাদের সামনের পার্ট বেরোবে। তার জন্য দেখুন উপরে আমি সামনের পার্টটা রেডি করছি, তার জন্য উপরে নিচের দিকে আগে আমি বেল্টের পার্ট নেব। তো বেল্ট নিয়েছি তিন ইঞ্চি। তো দেখুন দুই দিকে আমি প্রথমে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে প্রথমে দাগ দিয়ে দেবো। তো দাগটা দেওয়ার পর এই দুটো দাগকে এখানে প্রথমে স্কেল দিয়ে এরকমভাবে প্রথমে মিলিয়ে দিতে হবে। দেখুন মিলিয়ে দিয়েছি। তারপর যে কোনো এক সাইডে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবেন। এই দাগটা থেকে এবার নিচের দিকে একটা হালকা করে শেপ দিয়ে দেবেন। আপনারা সবাই জানেন কম বেশি এরকম একটা আমাদের বেল্টের দিকে শেপ থাকে, তো সেই শেপটা দিয়ে দিয়েছি। তো এবার কী করতে হবে, সামনের গলাটা কাটিং করতে হবে, রেডি করতে হবে। তার জন্য আমি গলার চওড়া নেব দুই ইঞ্চি দুশো, এর থেকে বেশি নেবে না, তাহলে কাঁধ থেকে খুলে বসে মানে খুলে পড়ে যেতে পারে তার জন্য।
তো তারপরে দেখুন এখানে এবার গলার লম্বাটা নিতে হবে। তো সামনের গলা আমার এখানে হবে ছয় ইঞ্চি রেডি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল সাড়ে ছয় দাগ দিয়ে দিয়েছি। এবার নিচের দিকে দাগটা একটু বাড়িয়ে দিচ্ছি, আর উপরে নিয়েছিলাম দুই ইঞ্চি দুই সুত, আর নিচের দিকে কিন্তু আমি একটু গলাটা খেলনা করব, তার জন্য এখানে নিচ্ছি আড়াই ইঞ্চি। আপনারা চাইলে দুই ইঞ্চি দুই সুতে নিতে পারেন অথবা তিন ইঞ্চিও নিতে পারেন যদি একটু খেলনা করতে চান। তো আমি এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, নিয়ে দাগ দুটোকে শুয়ে মানে একটা বক্স করে নিয়েছি। করে নেওয়ার পর গলার শেপটা এখানে দিয়ে দিয়েছি। তো এবার কী করতে হবে, আমাদের খাপের জন্য মাপ নিতে হবে। তো খাপের জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি। তো সাড়ে ছয় নেবার পর এবার দেখুন এই যে বগল মোড়ার যে শেপটা ছিল এখান থেকে আমাদের ভেতরের দিকে আড়াই ইঞ্চিতে এবং এই যে গলার দিকে এখানে এক ইঞ্চি উপরে দাগ দিতে হবে। এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। এবারে তিনটে দাগকে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। আর আশা করি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। তো দেখুন আমি এখানে দাগটা পুরোটা মিলিয়ে দিয়েছি। একটা মিলিয়ে দেওয়ার পর কত সুন্দর খাপটা হচ্ছে দেখতে পাচ্ছেন। এবার দেখুন নিচের পাটের জন্য আমাদেরকে তিন ইঞ্চিতে করে দাগ দিতে হবে। তো দুদিকে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দিয়েছি। আর এই যে খাপটা আমরা নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি, তো এর আমি মিডিল এখানে বের করে নেব। তো সাড়ে ছয়কে আমি পুরো মুড়িয়ে দিয়েছি ফিতেটা। ফিতেটা মিলিয়ে দেওয়ার পর এই যে দাগটা বেরিয়েছে এটা হচ্ছে আমাদের মিডিল। তো এখান থেকে আমরা দু সাইডে যতটা নেবো তার থেকে হাফ ইঞ্চি কম নেব। তারপরে দেখুন এই তিনটে দাগকে এরকমভাবে আলতো হাতে কিন্তু এখানে মিলিয়ে দিতে হবে। তো এখানে আলতো হাতে কিন্তু করবেন, কখনো স্কেলের সাহায্যে করবেন না। তো দেখুন এখানে পুরোটা আমি মিলিয়ে দিয়েছি। তো এবার দেখুন এই পুরো পার্টটা আমি কেটে নেব, তো আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টটা পুরো বেরিয়ে যাবে। তো দেখুন সামনের পার্ট আর পিছনের পার্ট পুরো বেরিয়ে গেছে। এবার কী করবো, সামনে যে পার্টের অংশগুলো আছে এগুলোকে কেটে নেব। তো দেখুন আমি সব এখানে কেটে আলাদা করে নিয়েছি। এবার দেখুন আমাদের এখানে বাড়াতে হবে। তো এই যে এস পার্টটা, এস পার্টটা কিন্তু আমাদের একটুও বাড়ানোর দরকার নেই। আর এই যে বেল্টের পার্টটাই আমাদের নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে। এটা একবারে কাপড়ে বাড়িয়ে নেব। মেন বাড়াতে হবে আমাদের এই দুটো পার্ট। এই দুটো পার্ট আমাদের রেডি করলে কিন্তু খাপটা রেডি হয়। তো দেখুন প্রথমে এই পার্টটাকে আমি প্রথমে একটা পেপারের উপর রেখে ছাপ পুরো তুলে নিয়েছি। ছাপ তুলে নেবার পর এই নিচের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে প্রথমে বাড়াতে হবে। এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমি হাফ হাফ করে পুরোটা বাড়িয়ে নিয়েছি। এবার কী করতে হয়, আমাদের এখানে এক ইঞ্চি দুশো আমাকে এক্সট্রা নিতে হবে। তো এটা হচ্ছে টেকিনের জন্য। তো আমি এখানে এক ইঞ্চি দুই সুত নিচ্ছি, আপনারা চাইলে এক ইঞ্চিও নিতে পারেন। তো দেখুন আমি দুদিকে কিন্তু এক ইঞ্চি দুই সুত এক ইঞ্চি দুই সুত করে পুরোটা দাগ দিয়ে দিচ্ছি। তো দাগ দেওয়ার পর এটাকে পুরোটা মিলিয়ে দেবো। তারপরে দেখুন এই দেখুন মিলিয়ে দিয়েছি। তারপরে এই একদিকে আমাদের এই দিকটাতে আমাদের দু সুত করে নিতে হবে, কেননা এটা হচ্ছে আমাদের হুক আর হুকের যে পট্টিটা হবে তার জন্য এক্সট্রা নিতে হয়। তো দেখুন নেওয়ার পর এই দাগটা পুরোটা মিলিয়ে দেবো। আর এই যে সাইডটা যে দিকটা বেশি আছে এই সাইডটাতে আমাদের হাফ ইঞ্চি দিতে হবে, দিয়ে এই দাগটার সঙ্গে নিচের দাগটাকে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। এটাও কিন্তু কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রের জন্য কিন্তু হাফ ইঞ্চি নিতে হয়। তো নেওয়ার পর দেখুন পুরো দাগ তিনটাকে মিলিয়ে দিয়েছি। এবার দেখুন উপরের পার্টটা রেডি হয়ে গেছে, এবার নিচের পার্টটা আমাদের বাড়াতে হবে। তো তার জন্য কী করব, এই যে পার্টটা রেডি করেছি এর নিচে আমাদের এখানে ফিতে দিয়ে মেপে নিতে হবে নিচে জোর কত আমাদের বেরিয়েছে। তো ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে মেপে নিতে হবে যে এখানে আমার কত বেরিয়েছে। তো এখানে আমার বেরিয়েছিল নয় ইঞ্চি দুই সুত। তো আমি এখানে দেখুন একটা পেপার নিয়ে নিয়েছি, নেওয়ার পর সেখানে নয় ইঞ্চি দুই সুতে প্রথমে লম্বাটা দাগ দিয়ে দেবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য।
তো দেখুন তারপর আমি এখানে দাগ দিয়ে দিয়েছি। এবার কী করতে হবে, আমাদের এখানে বাড়াতে হবে। তো আমরা নিচের পাটটার জন্য নিয়েছিলাম তিন ইঞ্চি করে, তো প্রথমে দেখুন তিন ইঞ্চি নিয়েছি এক্সট্রা, তারপরে আরও এক ইঞ্চি নিয়েছি, টোটাল চার ইঞ্চি এখানে দেখুন নিয়ে নিয়েছি। তো দু সাইডে চার ইঞ্চি চার ইঞ্চি করে প্রথমে দাগ দিতে হবে। তো দাগ দেওয়ার পর এই দুটো দাগকে মিলিয়ে দেবো, একটা বক্স হয়ে গেল। তো এবার যে কোনো এক সাইডে এক ইঞ্চির নিচে আমাদের একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে আরও হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে। আর যেদিকে আমরা এক ইঞ্চি নিয়েছি ওরই আর এক অপর সাইডে হাফ ইঞ্চি সাইডে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এই দেখুন এক এক ইঞ্চি তার ঠিক নিচে হাফ ইঞ্চি এবং অপর সাইডেও কিন্তু হাফ ইঞ্চি। এবার এই যে নয় ইঞ্চি দুই সূত্রা ছিল এইটাকে আমি এরকমভাবে ফিতেটাকে মুড়িয়ে নেব। মুড়িয়ে কত হয় সেই মাপটা দেখুন এখানে আমি মিডিলে দাগ দিতে হবে, এখানে আমাদের এর মিডিল বের করাতে হবে। তো দেখুন আমি এখানে কিন্তু মিডিলটা বের করে নিয়েছি। তো মিডিলটা বের করে নেওয়ার পর এখানে একটা দাগ স্কেল দিয়ে আমি পুরো দাগটা প্রথমে মিলিয়ে দেবো উপর পর্যন্ত। তো দেখুন আমি এখানে দাগটাও মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এবার কী করতে হবে, এই যে দাগগুলো আমরা দিয়েছিলাম এক ইঞ্চি আর হাফ ইঞ্চি নিচে করে, সেই দাগগুলোকে এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এরকম ঠিকভাবে মিলিয়ে দিতে হবে। তো এটা কিন্তু এরকমভাবে কিন্তু আপনাদের সব রকম মাপের জন্য করতে পারবেন, সেটা মানে বত্রিশ কি চৌত্রিশ বা ছত্রিশ বা যে কোনো সাইজ হোক না কেন। আর নিচের দিকে এই যে হাফ ইঞ্চি ছিল সেটাকে এরকমভাবে আলতো হাতে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এবার দেখুন এই সব পার্টগুলো রেডি হয়ে গেছে। তো এইগুলোকে এবারে কেটে নেব। তো দেখুন সব পার্টগুলো কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের পিছনের যে পার্টটা। তো এবার কি করব, এবার জাস্ট লাইনিং কাপড়ের উপরে রাখবো, রেখে কিন্তু আপনাদেরকে এখানে কাটিং করে নিতে হবে। এবার একটা জিনিস লক্ষ্য রাখুন, এখানে আপনারা কী করবেন, যেহেতু এটা একই মাপের, তখন আপনারা কী করবেন, যতগুলো এখানে ব্লাউজ হবে সে সেই থানগুলোকে নিয়ে নেবেন একটার উপর একটা রেখে ভালো করে সেট করে নেবেন। সেট করে প্রথমে পিন করে নেবেন, তারপরে ডাইসগুলো জাস্ট রাখবেন, রেখে একদম হুবহু যা আছে এক মোটা কিন্তু এক্সট্রা নেবেন না, নিয়ে পুরোটা এখানে ছাপ তুলে কেটে নেবেন। তাহলে কি আপনাদের টাইমটা কিন্তু অনেকটাই বেঁচে যায়, আপনাদেরকে আলাদা আলাদা করে কিন্তু আর ব্লাউজগুলো কাটিং করতে হবে না। একবারে ডাইস কাটিং করলেই আপনারা সব ব্লাউজের থানের উপর রাখবেন এবং রেখে কেটে নিতে পারবেন, তাতে কিন্তু আপনাদের অনেকটাই টাইম বাঁচবে। তো দেখুন এখানে আমি কেটে নিয়েছি। তারপর এখানে কী করতে হবে, আমাদের পিঠের পিঠ বের করাতে হবে, মানে গলার পিছনের যে গলা সেটা। তার জন্য উপরে প্রথমে গলার চারা নিয়েছি দুই ইঞ্চি দুই সুত, কেননা আমি সামনেও নিয়েছিলাম দুই ইঞ্চি দুই সুত, তাই পিছনে নিতে হবে দুই ইঞ্চি দুই সুত। এবার দেখুন এখানে চার লম্বাটা নিয়ে নিয়েছি, এখানে লম্বা আমার সাড়ে দশ দিয়েছি, কেননা হাফ ইঞ্চি এক্সট্রা দশ হবে আমার গলার মানে পিঠটা রেডি। তো নিচের দিকে একটু চওড়া করেছি, কেননা আমার নিচের দিকটা একটু খেলানো টাইপের হবে। দেওয়ার পর এই দুটো দাগ এখানে মিলিয়ে দিয়েছি, মিলিয়ে এখানে সেভ করে নিতে পারবেন। তো এইবার দেখুন আপনাদেরকে বলেছিলাম চেঞ্জ করতে হয়, এখানে যদি আপনাদের কাস্টমার চৌকো বা রাউন্ড বা যে কোনো ধরনের ডিজাইন হয় সেগুলো তখন আপনারা আলাদা আলাদা করে করে নেবেন, এটাই শুধুমাত্র চেঞ্জ হয়, নাহলে কিন্তু এই মানে একই মাপের ক্ষেত্রে কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ হয় না। তো দেখুন আমি এখানে রাউন্ড শেপ করেও নিয়েছি। আর এই দেখুন সব পার্টগুলোকে রেখে সব পার্টগুলোকে রেখেছি, রেখে কিন্তু আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই নিচের দিকে হাফ ইঞ্চি করে আমি বাড়িয়েছি বেল্টের, আর কিন্তু কোনো পার্টে এক ফোঁটাও কিন্তু এক্সট্রা নিইনি। তো সব পার্টগুলো বসিয়ে লাইনিং কাপড়ের ওপর রেখে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার দেখুন আমি মেন কাপড় ওপর রাখবো, রেখে কিন্তু কেটে নেবো। আর এখানে হাতা কাটিংটা দেখালাম না, অলরেডি আমি অনেকবার দেখিয়েছি হাতা কাটিং, তাই আর দেখালাম না। যেমনভাবে নর্মাল হাতা কাটিং হয় সেরকমভাবে। তো দেখুন এখানে কিন্তু আমি মেন কাপড়ও পুরোটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার পিঠ, আর এগুলো হচ্ছে সেই পার্টগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি কেটে নিয়েছি। আর এটা হচ্ছে হাতা, হাতা এ দেখতে দেখুন আমি হাতা কিন্তু কেটে আমি অনেকবার দেখিয়েছি, তাই আমি আর দেখালাম না। আর এখানে আমার জয়েন করতে হবে, তো এটা আমি পরে করে নেবো, কারণ আমার হাতার কাপড়টা কম পড়েছিল। তো দেখুন এখানে সব পার্টগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে একটা ব্লাউজ আর এটাও হচ্ছে একটা ব্লাউজ। তো আপনাদেরকে আশা করছি বোঝাতে পেরেছি কীভাবে আপনারা টাইম বাঁচিয়ে কীভাবে আপনারা খুব কম সময়ের ভিতরে অনেকগুলো ব্লাউজ একসঙ্গে কাটিং করতে পারবেন, যদি একই মাপের হয়ে থাকে তাহলে বা একজন কাস্টমারেরই হয়ে থাকে। তো দেখুন এখানে আমি সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।